আসসালামু আলাইকুম, স্বাগতম ইলেকট্রিসিটি ফর লাইফ চ্যানেলে। দেখুন বিলের, এটি পল্লী বিদ্যুতের একটি মিটার, এর বিলের সাথে মিটারের রিডিং ঠিক আছে কিনা বা কিভাবে বিল করা হয় এটি আজকে আমরা জানাবো। এখানে দেখুন এই যে বর্তমান রিডিং 12/7/2025 তারিখে 1760 ইউনিটের বিল করা হয়েছে টোটাল এ পর্যন্ত। বিলের কপি এটা হলো জুলাই মাসের, এখন আগস্ট মাস চলতেছে, তার মানে সবসময় এক মাস পূর্বের বিলের কপি পাওয়া যায়। আর মিটারে রিডিং, মিটারে হলো দুইটা, মানে এখানে উপাত্ত দেখায়, একটা হলো কিলো ওয়াট আওয়ার KWH, এই যে যেটা KWH এটা হলো রিডিং 1848, আর যে টিপলে যেটা আসে এটা হলো লোড, বাসায় কি কি ইনস্ট্রুমেন্ট ব্যবহার হয় তার সম্মিলিত ব্যবহার, ঠিক আছে, ওয়াট। তো তার মানে বিলের কপিতে আছে 1760, মিটারে আছে 1800, এই যে 1848, তার মানে রিডিং ঠিক আছে। বিলের কপির চেয়ে মিটারে সবসময় রিডিং বেশি থাকবে, এটাই নিয়ম। যদি বিলের কপিতে বেশি থাকতো, ধরুন যে এখানে 1848 আছে, এইখানে 1760, তার মানে ওভার বিলিং হয়েছে, হয় না দেখে বা রিডিং ভুল করছে, এরকম অনেক সময় হয়। কিন্তু সবসময় বিলের কপির চেয়ে মিটারে বেশি থাকবে, ঠিক আছে, এটাই হলো নিয়ম। এবং যদি এভাবে থাকে তাহলে বিল করা ঠিক আছে।